তো welcome back to my channel Pinki Pal, চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। কারণ দেখতে পাচ্ছ হট করেই রেডি হয়ে গেছি, হট করে ফোন আসাতে মানে একটা ফোন আসলো যে যাবি, তো আমরা মা মেয়ে তো যাওয়ার জন্য এক পায়ে রাজি, আর তোমাদের কাকু নেই বাড়িতে, তা আমরা তো বেকারই বসে আছি। তাই ভাবলাম যদিও আজকে রিমির পার্লারের কাজ ছিল, তো পার্লারের কাজটা আজকে ক্যান্সেল করে তো আমরা এখন চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সবটা দেখার জন্য অবশ্যই নজর রাখো, আর কোথায় যাচ্ছি কে কে যাচ্ছি সবটা কিন্তু তোমরা দেখতে পাবে, আর দেখতে থাকো সঙ্গে থাকো। তো চলো এখন যাওয়া যাক।
তো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রিমিকে বললাম তুই আর তোর বোনকে টোটোটা ধর, আমি আসছি। তো আমার একটু আসতে লেটই হয়েছে, তো আমি আসার সঙ্গে সঙ্গে ওরা টোটোও ধরে ফেলেছে। তো খুব তাড়াহুড়া ছিল, তাই জন্য আমাদের বাড়ির সামনে এটাই হচ্ছে আমাদের স্টেশন, খুব তাড়াতাড়ি এখান থেকে নৈহাটি যাওয়া যায়, তাই আমরা বেশিরভাগ এখান থেকেই যাই, লঞ্চ পার হয়ে খুব কমই যাই, ওখান থেকে একটু লেট হয়, এখান থেকে একটু তাড়াতাড়ি হয়, তাই ভাবলাম এখান থেকেই যাওয়া যায়।
আমার ঘুম ভেঙেছে কিভাবে জানো না, আংটির মধ্যে নাকের আটকে পুরো নেমে চলে এসেছিলো, এত ব্যথা।
আংটিটা তাহলে তোকে ঘুম ভাঙিয়েছে, আংটিটা তোকে ঘুম ভাঙিয়েছে।
হ্যাঁ।
হয়ে গেছে, চ ঠিক আছে, ভালো করেছিস, চ।
তো করে ফেলেছি।
দেখতে পেলে টিকিট কাটা হয়ে গেছে, এবার যাচ্ছি ট্রেনের জন্য। আর প্রচণ্ড মানে রোদ, তারপরে গরম, তার উপরে এত উঁচুতে উঠতে হয় না, প্রচণ্ড দম আটকে যায়, মনে হয় যেন এই যে এই শেষ নিঃশ্বাস পড়ছে মনে হয়। যাই হোক এসে গেছি, ট্রেনও আসতে একটু লেট আছে, তাই আমরা একটু দাঁড়িয়ে রয়েছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কিচ্ছু করার নেই, দাঁড়াতে হবে, নাহলে যেতে লেট হয়ে যাবে। কিন্তু তার মধ্যে এমন একটা ব্যাপার হলো না যে আমি এত তাড়াতাড়ি যাবো বলে বাড়ির কাছে স্টেশন থেকে ট্রেনটা ধরে নিলাম, কিন্তু দেখো রিমি আর আমার ননদের মেয়ে দুজনে মিলে মানে ঠিক করতে পারছে না কোন বগিতে উঠবে। দেখো একটা না একটা বগি দেখেই যাচ্ছে, উঠছে না, তবে যেই বগি থেকে উঠলো সেই লাস্টে দৌড়ে দৌড়ে লেডিস বগিতে গিয়েই উঠলো। তো আমরা যখনই যেখানেই যাই লেডিস বগিতেই উঠি, জেন্টসে খুব কমই ওঠা হয়। তা যাই হোক উঠে পড়লাম, যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের গঙ্গা ব্রিজটা পার হচ্ছি। এটা পার হওয়ার পরপরই ট্রেনটা হট করে দাঁড়িয়ে পড়লো। মানে এত তাড়াতাড়ি যাবো বলে বাড়ির সামনে থেকে ট্রেনে উঠলাম, ট্রেনে ওঠার পরেও এত দেরি হয়ে গেল, তিনবার তিনবার আমাদের মানে একটা ঘাট পেরোবে, জাস্ট একটা ঘাট পেরোবে, তার মধ্যে তিনবার ট্রেনটা দাঁড়িয়েছে। মানে এতটা লেট হয়ে গেল, চারটে দশ পনেরো নাগাদ আমরা গিয়ে নৈহাটি পৌঁছেছি। এবার পৌঁছে তখন ওরাও বা কী করবে, ওরা অনেকক্ষণ ছিল ওখানে বসে, কিন্তু কী করবে, আমরা আসছি না আসছি না বলে ওরাও আবার নৈহাটির দিকে মা মেয়েতে দুজনে বেরিয়ে গেল। তা আমরা এসে ওদের না দেখতে পেরে তখন কী করলাম যে চল একটু আমরা নৈহাটির দিকেই যাই। আর রিমি বললো মা তাহলে নৈহাটির দিকে যখন যাব তাহলে চলো একটু ফুচকা খেয়ে আসি। তা আমি বললাম চল ফুচকাটাও খাওয়া হবে, তার মধ্যে ওরাও চলে আসবে। ফুচকা খাওয়ানোর পর তারপর রিমি বললো কি মা একটা চিকেন রোল খাওয়াবে। তা আমি বললাম চল তাহলে চিকেন রোল খাবি। তো চিকেন রোল খেতে গিয়ে হঠাৎই ওদের ফোন এলো, কিন্তু তখন তো চিকেন রোলটা গরম করতে বসিয়েছি।
আমরা ভূগর্ভে থেকে নামছি, ভূগর্ভে নামছি আমরা, তাই তো?
এর মধ্যে ওদের ফোন আসাতে তখন ওরা বললো যে আমরা চলে এসেছি, আমরা তিন নম্বরে আছি, এখন কি করব? আমরা তো মা মেয়ে আর ননদের মেয়ে, ও তিনজনে মিলে এপার থেকে ওপার আসতে আবার সেই সিঁড়ি বাইতে হবে, প্রচণ্ড মানে কষ্ট হয়, সত্যি সিঁড়ি বাইতে খুব কষ্ট হয়।
জল জল সিঁড়ি দিয়ে নিচে দিয়ে নামছি, নেমে আমরা
তাই জন্য এই যে দেখতে পাচ্ছ আমরা যাওয়ার সময় মানে নৈহাটির দিকে যাওয়ার সময়, ওপারে যাওয়ার সময়, তখন কিন্তু আমরা একদম মাটির নিচে যে
প্যান্ডেল ওখানে দিয়ে এলাম, আর যাবো না। কোথায় যাচ্ছে বলো তো? এখন আমাদের নৈহাটির ঘাটের কাছে যাচ্ছে ফুচকা খেতে, কারণ রায় ওখানেই রয়েছে, আমরা বসে থাকবো, তাই জন্য আমরাও যাই একটু ফুচকা খেয়ে আসি।
যাওয়ার রাস্তাটা করেছে সেখান থেকেই আমরা গেছি, যাতে আমার কষ্ট না হয়। আর অত উঁচুতে বারবার উঠতে খুব কষ্ট হয়, যেহেতু আমাদের বাড়ির সামনে যে স্টেশন ছিল ওটা দেখেছো কত উঁচুতে উঠতে হয়েছে, তাই জন্য বললাম চল নিচ থেকেই যাবো।
চলো একটু ফুচকা খেয়ে তারপরে কোথায় যাবো দেখাবো তোমাদের, শোনা যাচ্ছে না জানি।
কিন্তু নিচ থেকে যাওয়ার পরে ফুচকা খাওয়ালাম, ফুচকা টুচকা খেয়ে যখন ও রোল খেতে আসলো তখন তখনই ফোনটা এলো, রায় ফোন করলো। দিয়ে ও আমাকে ও হাসছে, বলছে যে রোলটা ইয়ে করেছি আর তার মধ্যেই দেখো রায় ফোন করেছে, তার মানে ওরা এসে গেছে।
বললাম না ওরা চলে এসছে, দেখবে ওরা এবার ওরা কি করবি?
তাহলে এবার কি করবো, রোলটাও তো না করা যাচ্ছে না।
এখন চিকেন রোল ঠিক আছে? গরমে দেখো ঘেমে সব স্নান করে গেছি।
তা রিমি তো তাড়াতাড়ি গিয়ে করছে, তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, আর উনি তো গরম বসিয়েছে।
হালকা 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 তাড়াতাড়ি।
রিমি বলছে গরম করতে হবে না, আপনি দিয়ে দেন। মানে এত তাড়া লেগে গেছে, যেহেতু ওরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, তারপরে আমরা এসেছি ওরা ছিল না, আবার আমরা এদিকে এসেছি ওরা এসে গেছে, এই হচ্ছে এই মধ্যে তার মধ্যে ওরা ফোন করে যাচ্ছে রায়।
ট্রেন আসেনি ওই জন্য খিদে পেয়ে গেছে, চিকেন রোল খাচ্ছে।
তো রায়কে বললো আমরা আসছি, তো কোনো মতে কিনেছেই বেকার, খেলো না।
দিয়ে দে পয়সাটা, পয়সাটা দিয়ে দে।
যাই হোক কিনে নিয়ে হাতে করে নিয়ে সব তিনজনে মিলে খুব দৌড়াতে শুরু করেছে। আর রিমিকে দেখো কীভাবে মানে ওপর থেকে দৌড়াচ্ছে, মানে জোরে জোরে দৌড়াচ্ছে যাতে ট্রেনটা ধরতে পারে।
দেখো ট্রেনে লেট হয়ে গেছে, দেখো দৌড়াচ্ছে দেখো। তো আমরা চলে এসেছি কল্যাণী, দেখতে পাচ্ছ।
ট্রেনও এসে গেছে তার মধ্যে। তো চলে এসেছি ট্রেনে করে, দেখো নৈহাটি মানে আমরা চলে এলাম রায়ের কাছে, রায়ের সাথে দেখা হলো, এই যে একসাথে সবাই যাব ঠিক করেছিলাম, আগেই ঠিক করা হয়েছিল।
হাই বল, ও মা কি গান গাইছে।
ও বলেছিল যে যেদিন যাব সব একসাথে যাব।
চলো চলো ওইদিকে ওইদিকে ওইদিকে।
তো ও ফোন করাতে আমরা হঠাৎই রেডি হয়ে কোনো মতে মানে না খাওয়ার মতন খাইও নি, রিমি তো খায়নি, তোমরা তো দেখেই নিলে, ওর পিসি বাড়িতে গেছিলো, পিসির মেয়েকে আনতে, ওর পিসি খাইয়ে দিয়েছে।
আমাদের ট্রেনটা চলে যাচ্ছে, আমরা আবার পরে যাবো। আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেল দেখো।
আর মানে আধ ঘন্টার মধ্যে রেডি, বুঝতে পারছো? তার মধ্যে ট্রেন, মানে ট্রেনের টাইম দেখে নিয়েছি বাড়ির থেকে, ট্রেনের টাইমটা দেখার পরে আমরা সঙ্গে সঙ্গে ওই ট্রেনেতেই চলে আসলাম, আর লঞ্চ পার হলাম না। তো যাই হোক একসাথে করে সবাই মিলেই আইটিআই এলাম, খুব মজা হলো, খুব মানে আস্তে আস্তে কিন্তু আমাদের একদম সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা যে করে হোক যে কটা ভিডিও পেরেছি আমরা করেছি, তোমাদের দেখিয়েছি, ভিডিওগুলো সবই ছেড়েছি, তোমরা দেখেছো। যাই হোক এরমভাবেই আমরা যখন মন চায় তখন এদিক ওদিক চলে যাই। তো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, দেখার মতন প্যান্ডেল করেছে। আর যদিও গত বছর আমরা যখন গেছিলাম তখন মহালয়ার দিন গেছিলাম, খুব লাইটিং ফাইটিং ছিল, কিন্তু এখন তো অনেকটাই আগে গেছি, ওই জন্য লাইটিংটা তোমাদের দেখাতে পারলাম না। সবাই দেখবে, কারণ সবাই তো যাও এই ঠাকুরটা দেখতে সবাই যাও। আর ওই টাইমটা প্রচণ্ড, এই যে রাস্তাগুলো দেখছো না ফাঁকা, এই রাস্তাগুলো কিন্তু প্রচণ্ড ভিড় থাকে ওই মহালয়ার দিন থেকে, মানে পা দেওয়ার মতন জায়গা থাকে না। যাই হোক, আমরা আগে আগেই যাই, আগে আগে গিয়ে দেখে আসি। তো এবারটা দেখো, ঠাকুর তো একটাই, একটা ঠাকুরই চারিদিকে সব জায়গায় হয়, সব প্যান্ডেলে থাকে, কিন্তু প্যান্ডেলগুলোই হয় দেখার মতন। সেই প্যান্ডেলটাই দূর থেকে আমরা যতটুকুনি পারলাম দেখলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। আশা করি প্যান্ডেলটা খুবই খুবই সুন্দর হয়েছে, দেখে নাও। কাজ কাজগুলো কিন্তু সূক্ষ্ম কাজ করেছে, খুব সুন্দর কাজ করেছে। আর এখানে প্রত্যেকটা মানুষই কিন্তু ভিডিও করতে এসছে, আর ওরাও দুজনে ভিডিও করছিল। তো যাই হোক, যে যার মতন ভিডিও করলো, করে সন্ধ্যা হয়ে গেছে। এর মধ্যে আমার বাড়িতে লোক চলে এসছে, ওরাও মানে রায় আর রায়ের মা একটু একটা স্টেশন পরে নামবে বলেছিল, একটু মার্কেটিং করবে, আমাকেও বলেছিল, আমি বলেছিলাম হ্যাঁ যাবো, কিন্তু আর যেয়ে উঠতে পারলাম না। বাড়িতে লোক এসে বারবার করে ফোন করছে। বাড়িতে লোক মানে ওই যে তোমাদের বলেছিলাম আমার ননদকে ফ্রিজটা দেবো, তো ননদ এসেছিলো ভ্যান নিয়ে ফ্রিজ নিতে, আর এসে দাঁড়িয়েছিল। আর আমার ওকে কথা দেওয়া ছিল হট করে যে আমি এখানে চলে আসবো, ও জানতো না, আমিও জানতাম না। যাই হোক, ও এসেছে, আমার ওদেরকে ফেলে এখন আমাকে চলে যেতে হবে। দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসছে, নাহলে অনেকটা ঘোরাঘুরি হতো রায়ের সাথে, রায়ের মায়ের সাথে অনেকটা সময় কাটানো হতো, কিন্তু পারলাম না। এখন সবাই একসাথে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে একই সাথে সব একসাথে ট্রেন ধরলাম। ট্রেন ধরে ওদের মতন ওরা মা মেয়ে দুজনে নেমে গেল একটা স্টেশন পরে। তারপরে আমরা এসে নৈহাটিতে নামলাম। নেমে মানে দৌড়াচ্ছি রীতিমতন রীতিমতন আমার ননদ একশো বার আমাকে ফোন করলো, তোরা কখন আসছিস, কোথায় আসছিস, কোথায় আছিস, এই বলতে বলতে মানে আমার আমার তো খুব তার, কেউ যদি বাড়িতে বসে থাকে বলো তাড়া লাগে না, যেখানেই যাবো তাড়া লাগবেই। আমি তো রিমিকে সমানে বলে যাচ্ছি চ চ চ, আর এদিকে ননদের মেয়েও বলছে মা কি আসছে? আমি বললাম হ্যাঁ তোর মা এ আসছে, তাড়াতাড়ি চ। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এখন আমরা টোটো ধরে পাঁচজনে যাচ্ছি। যাই হোক, খুবই মজা করলাম, যেটুকুনি মজা করলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সবটা হয়তো ভালোভাবে শেয়ার করতে পারলাম না, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে ছিল আর দু চার ঘন্টার ব্যাপার ছিল যাওয়া আসার মধ্যে। আর ওইটুকুনি পাঁচ মিনিট না দশ মিনিট হয়তো আমরা ওখানে থেকেছি, দশ মিনিটের মধ্যে যেটুকুনি পেরেছি তোমাদের শেয়ার করেছি। এবার আমরা চলে এসেছি এই যে নৈহাটি, দেখতে পাচ্ছ বড় মার সামনে, বড় মার মন্দিরে সবাই পুজো, যেহেতু শনিবার ছিল সবাই পুজো দিচ্ছিলো, আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমারও শনিবার পুজো দেওয়ার কথা, তা আমি ভেবেছিলাম পুজো দেবো, তা রিমি বললো মা আমি দিতে পারবো না, কারণ আমি তো একটু আঁশ খেয়ে ফেলেছি, আমি দিতে পারবো না। তা আমি বললাম তাহলে আর আমি একা, তোরা দাঁড়িয়েই থাকবি বাইরে আর আমি ভেতরে যাবো, থাক আমি আজকে দেবো না, একদিন আসবো। এসে মা যেহেতু বলেছিল যে আমাকে স্বপ্ন দিয়েছে বড় মা, তাই যাবো একটু পুজো দিতে, মায়ের সাথেই তাহলে আসবো। তা দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইন পড়েছে, দাঁড়ালেও কিন্তু আমাদের অনেকটা রাত হয়ে যেত, কিন্তু দাঁড়ালাম না, যে বাড়িতে ননদ এসছে, ননদ বারবার ফোন করছে, ওই জন্য তাড়াতাড়ি করে এসে এই যে লঞ্চের টিকিট কাটলাম। লঞ্চের টিকিট কেটে এখন আমরা ওপারে যাব, কারণ লঞ্চটাও দাঁড়িয়ে রয়েছে, লঞ্চটাও ছাড়বে ছাড়বে, মানে প্রত্যেকটা জিনিস যেন আমাদের মুখের সামনে এসে দাঁড়িয়ে আছে, মানে দৌড়ানোর মতন। ট্রেনও দেখলে দৌড়াচ্ছি, লঞ্চেও দেখো দৌড়াচ্ছি, লঞ্চ দাঁড়িয়ে আছে, মানে ছাড়ছে, লঞ্চটা ছাড়ছে, সেই সময় আমরা লঞ্চে উঠবো বলে দৌড়াচ্ছি তিনজনে মিলে। যাই হোক, লঞ্চে উঠে লঞ্চে যেটুকুনি সময় কাটানো। আর রিমি, রিমি ঘরে তোমাদের কোনো আবদার নেই, বাইরে বেরোলে ছোটো বাচ্চাদের মতন, পুরো বাচ্চাদের মতন, দেখো বাচ্চাদের মতন শুধু আবদার করবে। লঞ্চে উঠেছে, লঞ্চে উঠে ওই যে আমলকি, ওই যে কি পুদিনা গোলা না কি বলে, দেখে ও মা একটা পুদিনা গোলা কিনে দাও না, ও মা একটা আমলকি কিনে দাও না, মানে যেগুলো খাওয়ার জিনিস সেগুলো না, এইগুলো। তো আমাকে মেয়ের আবদার, মেয়ে যেটাই আবদার করবে আমি দেখো যতটুকুনি পারি সামর্থ্য আমার যতটুকুনি ততটুকুনি আমি চেষ্টা করি ওর আবদার মেটানোর। তো আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে, এরকম খুচি খাচি আবদার করে আমার ভালো লাগে। আর যখন বকার তখন বকি, আর যখন না বকার তখন দিয়ে দিই। তা ভাবলাম যে না, মেয়েটা আবদার করছে, এইটুকু দিয়ে আবদার করলো, ছোটোখাটো আবদার, চলো কিনেই দিই। দিয়ে কিনে দিলাম, দিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ পার হচ্ছি এখন, মানে নামছি লঞ্চ থেকে, ওরাও দাঁড়িয়ে আছে আমার জন্য, অনেকটা উঁচু, যদি পড়ে যাই আমি ক্যামেরা করতে করতে, ওই জন্য ওরা আমার জন্য দাঁড়িয়েছিল। আর ওই দিক মানে লঞ্চ ঘাটেই রিমি আমলকি খুলে খেতে শুরু করে দিয়েছে, বুঝতে পারছো, মানে এত ভালো খায়, বাচ্চা বাচ্চা এখনও মন রয়েছে। যাই হোক, এইটুকু আনন্দ নিয়েই থাকি, এইটুকু নিয়েই বেরোই। আর মা মেয়ে সবসময় দেখতেই পাচ্ছ। আর এখন তো আমাদের জুটি হয়ে গেছে, আমার ননদের মেয়ে, যেখানে যাবো টুক করে ওকে রিমি গিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে আসে, বাড়ির কাছেই যেহেতু ওদের বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবো।